আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি একটা রেড ফিজিয়ান গাভীকে কৃত্রিম প্রজনন করাতে। একটি ভালো একটি রেড ফিজিয়ান গাভী এটি। এটি দুধ কত লিটার দেয় ভাই? সাত লিটার দেয় না? যাক মাশাআল্লাহ। দেখুন, আমরা এটিকে সরকারি একটা বুলের কৃত্রিম প্রজনন করাবো। এটা আমরা দিব ফিজিয়ান সেভেন্টি ফাইভ বুল দিব, সেভেন সিক্স সেভেন নাইন। দেখা যাবে ইনশাআল্লাহ কীরকম বাছুর আসে। তো যারা আমার হাত থেকে কৃত্রিম প্রজনন করাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight three nine six five nine eight six zero. আমার নাম হচ্ছে আলমগীর হোসেন, সাত নং বালিগ ইউনিয়ন পরিষদ, ফেনী সদর, ফেনী। ধন্যবাদ সবাইকে। এ মশা আছে, মশাগুলো তাড়ান।